তো এই মুহূর্তে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছি। আমার সার্টিফিকেটে বাবার নামটা ভুল ছিল, সেটা সংশোধন করার জন্য আসছিলাম আর কি। তো আপনারা যারা আপনাদের বিভিন্ন সার্টিফিকেটে বা মার্কশিটে কোনো ভুল এসে থাকে, কোনো নাম সংশোধনের দরকার হয়, তাহলে আপনারা সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলে আসবেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই আশে সামনে যে কম্পিউটারের দোকানগুলো আছে ওখানে গেলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়াও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়ান স্টপ সার্ভিসটা আছে, ওয়ান স্টপ সার্ভিসের এখানে এসেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যে কোনো ধরনের নাম সংশোধন, নাম ভুল, যে কোনো কিছু। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা স্যারের ব্যবহারই খুবই ভালো এবং এখানে আপনি আপনার সঠিক সেবাটা পাবেন। যেহেতু একটা নাম সংশোধন বা যে কোনো একটা ভুলের কারণে আপনি আসছেন, আপনাকে আবেদন করতে হবে সঠিক ফর্মে এবং সেই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসাটা আপনার জন্য খুব ভালো হবে। গাজীপুরে বোর্ডবাজারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে এসে আপনি কিন্তু এটা সংশোধন করে যেতে পারবেন এবং যে কোনো সঠিক তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। এবং এই মুহূর্তে কিন্তু আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছি এবং আমার একটা সার্টিফিকেটের নাম সংশোধনের জন্য কিন্তু এখানে আসছিলাম। তো আমি অলরেডি আমার সার্টিফিকেটটা কিন্তু পেয়ে গেছি। তো এই ছিল আর কি মোটামুটি তথ্য। আপনার সার্টিফিকেটে যে কোনো নাম ভুল বা যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।